স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার পেজকে কিন্তু প্রোফাইল টাইপ পেজে অলরেডি কনভার্ট করেছি। ফেসবুকে profile type page এই বিষয়টা নিয়ে আপনাদের মতো আমার ভিতরে এত বেশি আগ্রহ ছিল যে আমার পেজকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে আমি একটাবারও ভাবি নাই। কিন্তু কনভার্ট করার পরে মনে হতে লাগলো, হাই হাই কি দরকার ছিল রে ভাই, আমার জন্য তো আগেরটাই বেটার ছিল, কেনই বা আমার এমনটা মনে হতে লাগলো। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, তাই সেই কারণগুলি না জেনেই যদি আপনি কনভার্ট করে ফেলেন তাহলে কিন্তু আমার মতো আফসোস করতে হতে পারে। তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নর্মাল পেজকে কিভাবে আপনি প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারবেন। তবে তার আগে অবশ্যই জেনে নিতে হবে profile type page আপনার আসলে প্রয়োজন কিনা। নর্মাল যে ক্লাসিক পেজ এবং profile type page, এই দুই ধরনের পেজের ভিতরে পার্থক্য এবং সুবিধা অসুবিধাগুলি কী কী, এই বিষয়গুলি না জেনে সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনি নিতে পারবেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ অবধি দেখতে থাকুন। চলুন এবার জানা যাক কিভাবে আপনি আপনার ফেসবুক পেজকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার পেজকে কিন্তু প্রোফাইল টাইপ পেজে অলরেডি কনভার্ট করেছি। তবে সত্যি কথা বলতে ফেসবুকে এমন কোনো ওয়ে নাই যেটির মাধ্যমে আপনি নিজে থেকে আপনার পেজকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারবেন। এই পর্যন্ত আপনি যতগুলো ভিডিও দেখেছেন, এভাবে কনভার্ট করুন, ওইভাবে কনভার্ট করুন বা এইভাবে profile type page create করুন, এগুলো সবই ফেক। এখন বলবেন ভাই তাহলে আপনি কিভাবে করলেন? আচ্ছা, সেটাই আমি আপনাদেরকে বলছি। মূলত নর্মাল যেভাবে ফেসবুক পেজ খোলা হয় আমি সেভাবেই আমার ফেসবুক পেজটা খুলেছিলাম এবং এই পেজটা আমি ফেব্রুয়ারির 2 তারিখে খুলি আর জুলাই মাসের 6 তারিখে এসে আমার ফেসবুক পেজে একটা পপ আপ পাঠানো হয় ফেসবুক থেকে। এখানে কিন্তু আমার কোনো হাত ছিল না, ফেসবুক থেকে একটা নোটিফিকেশন বা পপ আপ পাঠানো হয় যেখানে লেখা ছিল you will see a new pages experiences in 3 days। এই পপ আপটির মাধ্যমেই মূলত আমি আমার পেজটাকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করেছি। তাহলে এখানে বোঝা যাচ্ছে কি ফেসবুক থেকেই আমাদের কাছে কিন্তু অফার করা হবে যে আপনি আপনার পেজটা প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারবেন। আপনি কি করতে চাচ্ছেন? করতে যদি চান তাহলে এই পেজের একটু নিচে আসতে হবে, তাহলে গেট স্টার্টেড বলে একটি অপশন পাবেন, এখানে টাচ করতে হবে। দেন তারপরে আপনারা এই পেজে চলে আসবেন, এখান থেকে নেক্সট করতে হবে। হট চেঞ্জেস কী কী পরিবর্তন হবে সেগুলি সম্পর্কে বলা আছে এবং এগুলি সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত বলবো, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে কিন্তু শুনতে হবে, তা নাহলে হুট করে পরিবর্তন করলে আবার আফসোস করতে হতে পারে। সো এখান থেকে আপনি যখন update and use page now click করবেন, তারপরে কিন্তু আপনার পেজটা এমন প্রোফাইল টাইপ পেজে কনভার্ট হয়ে যাবে। তাহলে বিষয়টা এখানে কী দেওয়া হলো, আমরা কিন্তু নিজে থেকে কিছুই করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ফেসবুক থেকে ওই পপ আপ বা নোটিফিকেশন আমাদের কাছে পাঠাচ্ছে। এটা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার কত দিন বা কত মাস পরে পাঠাবে বা এটার জন্য কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুক নিজেও কোনো কিছু ক্লিয়ার করে নাই। তবে অটোমেটিক হয়তো আমাদের পেজে, মানে আমাদের সবার পেজে এমন একটা পপ আপ পাঠানো হবে যে কোনো একটা সময়ে, তখন আপনি আপনার পেজটাকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারবেন। আবার এই প্রোফাইল টাইপ পেজে কিন্তু বেশ কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য তো এই পেজটা মোটেও সুবিধার নয়। আমি এখন পস্তাচ্ছি ভাই। আমরা যখন পেজে চলে আসব তখন নর্মাল আমরা পোস্ট দেখতে পাচ্ছি, ওকে সমস্যা নাই, বাট এটা একটা ভিডিও ক্যাটাগরির পেজ, আমি সেই ভিডিও ট্যাবে যাব কিভাবে?
সেই ভিডিও ট্যাবে আমাকে যেতে হলে কত কিছু করতে হয় দেখুন, ফটোজে টাচ করতে হবে, দেন আবার ফটোজে টাচ করতে হবে, দেন ভিডিওজে টাচ করতে হবে, তারপরে আমার ভিডিও ট্যাবটা ওপেন হবে। সো এটা কিন্তু যারা আমার ভিউয়ার আছে বা যারা ফলোয়ার্স আছে তাদের জন্য কিন্তু একটু হলেও প্যারাদায়ক মনে হবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না এটা সুবিধা সম্পূর্ণ। আর একটা বিষয় হলো, আমার যখন এটা পেজ ছিল, নর্মাল যে ক্লাসিক পেজ ছিল, সেখানে কিন্তু লাইক ছিল 15 থেকে 20 হাজার মতো লাইক ছিল মনে হয় সম্ভবত। বাট যখন আপনি প্রোফাইল টাইপ পেজ এটাকে কনভার্ট করবেন তখন কিন্তু সেই লাইকের কোনো অপশন থাকবে না। যদিও লাইকটা প্রয়োজন নাই পেজের ভিতরে, বাট অতগুলো লাইক ছিল সেই লাইকগুলো উধাও, লাইকগুলো কিন্তু আর এই পেজে নাই। এই একটা প্রবলেম। সো যাদের কাছে মনে হচ্ছে যে এগুলো সমস্যা না, তারা কিন্তু প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারেন। বাট যাদের কাছে সমস্যা মনে হচ্ছে তারা কিন্তু, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে ভিডিও ক্যাটাগরির পেজ যদি হয়ে থাকে তাহলে এটা থেকে দূরে থাকাই ভালো। ছোট্ট একটা বিরতি নিয়ে চলুন পরিচয় হওয়া যাক আমাদের আজকের ভিডিওটির sponsor Blur image editor and blur photo নামক অ্যাপ্লিকেশনটির সাথে, যে অ্যাপটি ব্যবহার করে আপনি জাস্ট ওয়ান টাচে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। অ্যাপটিতে রয়েছে স্কোয়ার ব্লার, টাচ ব্লার এবং ফোকাস ব্লারের মতো সুবিধা, যেগুলি আপনার ছবি থেকে এআই সিস্টেমের মাধ্যমে সাবজেক্টকে সিলেক্ট করে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড ব্লার করতে সাহায্য করবে। এছাড়াও অ্যাপটিতে রয়েছে ফটো এডিটিংয়ের সুবিধা, যেখানে রয়েছে বেশ কিছু টুলস, আপনি আপনার ছবিকে মনের মতো কাস্টমাইজ করে এডিটিং করতে পারবেন। রয়েছে বেশ কিছু গ্রাফিক্যাল ইমেজ, ইফেক্ট এবং বিভিন্ন ধরনের ফিল্টার, যেগুলি আপনার ছবিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও এখানে প্রো ভার্সন রয়েছে, যেখানে এক্সট্রা কিছু সুবিধা থাকবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপটি ডাউনলোডের জন্য লিঙ্ক দেওয়া থাকবে। চলুন এখন জানা যাক কারা আসলে নিজেদের পেজটা প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করবেন। একটা জিনিস খেয়াল করুন, এখন আমি আমার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ আমার পেজের মাধ্যমে। আমি চাইলে যে কারোর পোস্টে লাইক কমেন্ট করতে পারবো, যে কাউকে ফলো করতে পারবো। সুতরাং আমি আমার ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু দুইটা কাজ করতে পারছি, একটা পেজের কাজ করতে পারছি, আমি চাইলে ভিডিও আপলোড করতে পারবো, এখান থেকে ইনকাম করতে পারবো, আরেকটা প্রোফাইলের কাজও করতে পারছি। এখানে যদি থ্রি ডট মেনুতে টাচ করি আমি আমার প্রোফাইলে সুইচ করতে পারবো। এখন এই ফেসবুক অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার প্রোফাইল হিসাবে কাজ করবে। আবার যদি থ্রি ডট মেনুতে টাচ করে আমি আমার পেজটা সিলেক্ট করি, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখন পেজ হিসাবে কাজ করবে, মানে আমার পেজের মাধ্যমে চলবে। এখন বিষয়টা হলো কারা আসলে এই পেজটাকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করবেন। যারা সেলিব্রিটি পার্সন, পাবলিক ফিগার, মূলত তাদের একটা নামেই পরিচিতি পেতে হয়। তাদের কিন্তু আলাদাভাবে ফেসবুক আইডির প্রয়োজন পড়ে না, আবার আলাদাভাবে ফেসবুক পেজের প্রয়োজন পড়ে না। তাদের যদি একটা আইডি থাকে সেখানে তারা ফেসবুক পেজের কাজ করতে পারবে, আবার প্রোফাইলের কাজ করতে পারবে। তাহলে কিন্তু তারা একটা নামেই পরিচিতি পাচ্ছে। সো সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের পেজটাকে প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করতে পারে। আবার আপনার যদি আমার মতো অবস্থা হয়, আমার যেমন ফেসবুক একটা প্রোফাইল আছে, এখানে একটা আলাদা ভ্যালু ক্রিয়েট করে আপনাদের সামনে, মানে ফেসবুক প্রোফাইলটা কিন্তু আলাদা একটা ভ্যালু ক্রিয়েট করে, ফেসবুক পেজটা আলাদা একটা ভ্যালু ক্রিয়েট করে। এটা আমার পেজ, এটা আমার প্রোফাইল। এমন যদি ভিন্ন আপনি কিছু রাখতে চান দুইটা আলাদা থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজটা প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করার কোনো প্রয়োজন নেই। সো এত কিছু জানার পরে আপনার যদি মন চায় তাহলে আপনি প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করুন যখন পপ আপটা আসবে। বাট আপনার কাছে যদি মনে হয় না এটা আপনার জন্য সুবিধা সম্পূর্ণ না, তাহলে কনভার্ট করার দরকার নেই, সেক্ষেত্রে আরও অসুবিধা বেশি হতে পারে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে যারা দেখেছেন তাদের সিদ্ধান্ত নিতে খুবই সহজ হবে যে আপনি আপনার পেজটা ওল্ড রাখবেন নাকি প্রোফাইল টাইপ পেজে কনভার্ট করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।